হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আপনি হয়তো খেয়াল করেছেন যে আপনার বিড়াল প্রায় সময় ঘাস পেলে ঘাস খাওয়া শুরু করে, একবারে কামড়ে কামড়ে খেয়ে ফেলে, গিলে। তো বিড়াল ঘাস খায় কেন? আপনার মনে হয়তো প্রশ্ন জাগে, আমার বিড়াল কেন ঘাস খাইতেছে? তো আসলে বিড়াল ঘাস খাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। বিড়াল ঘাস খায় বেশ কিছু কারণে, এবং সবচেয়ে সাধারণ কারণগুলো হচ্ছে হজমের সহায়তার জন্য। ঘাস খাওয়ার মাধ্যমে বিড়াল নিজের হজম প্রক্রিয়াকে ঠিক রাখে এবং মাঝে মাঝে তারা হজমের সমস্যা অনুভব করলে বিড়াল ঘাস খেয়ে তা সহজ করে নেয়। এবং বমি করার জন্য অনেক সময় বিড়াল ঘাস খেয়ে ইচ্ছাকৃতভাবে বমি করে যদি তাদের পেটে অজীর্ণ কিছু যেমন পশমের বল জমে যায়, ঘাস খেয়ে তারা সেটা বাইরে বের করে। এছাড়া পুষ্টির জন্য ঘাসে সামান্য পরিমাণে ফাইবার এবং ফলিক অ্যাসিড থাকে, যা বিড়ালের শরীরের জন্য উপকারী হতে পারে। এবং প্রাকৃতিক প্রবৃত্তি, বন্য বিড়ালরা যেমন মাঝে মধ্যে গাছপালা বা ঘাস খায়, গৃহপালিত বিড়ালের মধ্যেও সেই প্রকৃতির সেই অভ্যাসটা রয়ে গেছে। আর এছাড়াও মজা বা বিরক্তি দূর করার কারণে অনেক সময় দেখা গেছে বিড়াল খেলার ছলে বা পরিবেশের প্রতি কৌতূহল থেকে ঘাস খায়, যেটা তাদের একটা অভ্যাসের পরিণত হয়ে যায় এক সময়। তো বেসিক্যালি মেন কারণ হচ্ছে তাদের পরিপাকের কোনো সমস্যা হয়ে গেলেই তারা ঘাস ঘাস পেলেই ধরেন খাওয়া শুরু করে, কিংবা যদি দেখেন আপনার বিড়াল পায়খানা অন্যরকম হইতেছে কিংবা এরকম টাইপের, তাহলে ওকে ঘাস দিবেন, ঘাসের কাছে নিয়ে যাবেন, ওকে ঘাস খাইতে দিবেন, দেখবেন যে আপনার বিড়ালের যে সমস্যা, ওই সমস্যাটা দূর হয়ে গেছে। তো এই এতটুকুই বলছি যতটুকুই আপনাদের বলা ছিল। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে ব্যাপারটা আসলে কি। তো ভালো থাকবেন, ভিডিওটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আসসালামু আলাইকুম।